নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আজ বানাবো মিষ্টি, আর মিষ্টিটা খেতে ছোট থেকে বড় সবারই খুব প্রিয়। তাই ভাবছি আজকে বানাবো লাড্ডু। আর লাড্ডুটা খেতে তো আমার ভীষণ ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগে। তো এই লাড্ডু আমরা তো মিষ্টির দোকানে খেয়ে থাকি, তাই ভাবছি আজকে বাড়িতে কত সহজে তৈরি করা যায়। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখুন কিভাবে লাড্ডু বানাচ্ছে। লাড্ডু তো অনেক খেয়েছেন, একবার নয় বাড়িতে তৈরি করে আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর লাড্ডু তৈরি করার জন্য আমার লাগবে, আমি এক কাপ বেসন নিয়েছি, চিনি নিয়েছি, আর চার মগজ নিয়েছি, আর কয়েকটা এলাচ, আর একটু ফুড কালার। আর বেসনটা আমি একটু চেলে নেব। বেসন হোক কিংবা আটা, যে কোনো জিনিস তৈরি করার আগে চেলে নিতে হয়, কারণ চাললে এর মধ্যে অনেক নোংরা থাকে, সেই নোংরাটাও বেরিয়ে যায়, আর যে রেসিপিটা করা হবে সেই রেসিপিটাও খুব ভালো হয়। বেসনটা দলা পাকিয়ে আছে, আর চেলে নিলেই দলাটা ভেঙে যাবে। দেখুন বেসনটা মোটা মোটা কত নোংরা আছে, তো আমি চেলে নিলাম। আপনারাও এভাবে করে চেলে নেবেন, দেখবেন জিনিসটাও করতে ভালো লাগবে আর মনের দিকটাও বেশ ভালো লাগবে। আর দেখুন কত সুন্দর পুরপুরে হয়েছে। আমি একটা কাচের বাটিতে বেসনগুলো ঢেলে নিলাম। এখন বেসনের মধ্যে দিয়ে দিব জল, সামান্য একটু জল দিয়ে নিলাম, দিয়ে একটু মিশিয়ে নিব। আমার আরও জল লাগবে। বন্ধুরা, কোনো কিছু তৈরি করতে গেলে অবশ্যই একবারে জল দেবেন না, তাহলে কিন্তু জলের মাপটা বোঝা যাবে না। তো আমি অল্প অল্প করে জল মিশাচ্ছি আর ব্যাটারটাকেও ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন, বেশি ঘনও না, বেশি পাতলাও না। তো আমার ব্যাটারটা মাখা হয়ে গেল, আর আমি পাঁচ মিনিট ধরে ফেটিয়ে নিলাম। আমি এখানে ছোলার বেসন নিয়েছিলাম। আমার ব্যাটারটা হয়ে গেছে, আর আমি এখন দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তেল বসিয়ে দিয়েছি, তো তেলটা গরম হয়েছে নাকি তার জন্য দেখার জন্য একটু হাতে করে ছিটে দিয়েছিলাম। আর তেলটা গরম হয়ে গেছে, আর বাটিটাকে এরকম করে ছিদ্র করে নিয়েছি কাঁটা চামচের সাহায্যে, একটু আগুনে গরম করে কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিয়েছি। এখন এই বাটিটার মধ্যে দিব।
আমি এইভাবে করে সবগুলো একে একে ভেজে নিচ্ছি। আর আমার ভাজতে মাত্র পাঁচ মিনিট করে লাগছে। তুলে নেব এখন। সবগুলো বুদিয়া ভাজা হয়ে গেল। এখন রস তৈরি করব। আমি এখন অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি রস করার জন্য। তো রস করে নেব। দিয়ে দিচ্ছি জল, দেড় কাপের মতন জল দিয়েছি। আর চিনি দিয়ে দিচ্ছি এক কাপ, আর দেড় কাপ চিনি দিয়ে দিচ্ছি, কারণ এক কাপ বেসন নিয়েছিলাম, দেড় কাপ জল আর দেড় কাপ চিনি দিচ্ছি রস করার জন্য। চিনিটাকে ভালো মতন জলের সাথে মিশিয়ে নিব। আমি তিন চারটা ছোটো এলাচ দিয়ে দেবো, যাতে স্বাদে এবং গন্ধে দুটোই ভালো আসে আর ফ্লেভারটাও খুব সুন্দর হয়। আমি সেরাটা দশ মিনিট জাল করে নিলাম। এখন দিয়ে দেবো একটু ফুড কালার। ফুড কালার দিয়ে দিচ্ছি সামান্য একটু। আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কারণ আমি লাড্ডু সৌন্দর্যের জন্য একটু দিয়ে দিলাম। রসটা আমার একটু এই যে তার সিস্টেম হয়ে গেছে, তার মানে আমার রসটা হয়ে গেছে। এগুলো দিয়ে দিব, কারণ বুদিয়াগুলো ভিজার ব্যাপার আছে। ভালো মতন মিশিয়ে নিব। আমি বুদিয়া দিয়েও পাঁচ মিনিট ভালো করে মিশিয়ে নিলাম রসটাকে। তো আমার পাঁচ মিনিট হয়ে গেছে। আর দেখুন কড়াই থেকেও উঠে উঠে আসছে, তার মানে হয়ে গেছে। তো আমি কয়েকটা চার মগজ দিয়ে দিব, চার মগজ দিয়েও মিশিয়ে নিব। তো আমার হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিব। ঘি মিশিয়ে নিলাম হাতের মধ্যে। এখন গোল গোল করে নেব। এভাবে করে হাতে সাহায্যে গোল গোল করে নিচ্ছি। আমি একটা একটা করে বানিয়ে নিচ্ছি লাড্ডু। আমি সবগুলোই গোল গোল করে বানিয়ে নিলাম। বেশ সুন্দর হয়েছে লাড্ডুগুলো একদম। এর জন্য কয়েকটা উপর দিয়ে চার মগজ দিয়ে দিচ্ছি।
লাড্ডুটা ভেঙে দেখাচ্ছি কত সফট হয়েছে। দেখুন ভিতরটা একদম পুরো রসে টয় টম্বরের মতো লাগছে। খেয়ে দেখাচ্ছি, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে। তো আমি লাড্ডুটা যেভাবে করলাম বন্ধুরা, একবার করে দেখুন, আমি হরফ করে বলতে পারি খুব সুন্দর হয়েছে আর আপনাদেরও ভালো লাগবে।